নমস্কার, আমি রায়, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি দই পোনা। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, খুব সহজে বানানো যায়। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। দই পোনা রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই মাছে নুন, হলুদ, সামান্য গুঁড়ো লঙ্কা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেশনের জন্য কিছুক্ষণ রেখে দেব।
সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য একটু হলুদ দেবো যাতে তেলটা না ছিটকোয়। তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো একে একে। মাছ উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা কমপ্লিট। আদা পেস্ট দেব, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট, আদা পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। মশলা কষানোর সময় চিনি দিলে কালার খুব সুন্দর হয়। ফেটিয়ে রাখা টক দই দেব। দই দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ, ভালো করে নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দেব। মাছ দেওয়ার পর আরেকটু জাল করে নেব।
আমার আজকের রেসিপি দই পোনা প্রায় কমপ্লিট।
সবশেষে গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি দই পোনা একদম কমপ্লিট। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের রেসিপি দই পোনা পরিবেশনের জন্য একদম রেডি। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। ভীষণ সুস্বাদু রেসিপি, অন্তত একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন।